প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এখানে শুক্রবার 21শে মার্চ যে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা প্রকাশিত হয়েছে সেটি, এখানে অসংখ্য কিন্তু সরকারি সার্কুলার প্রকাশিত হয়েছে, আপনাদের মাঝে আলোচনা করব। আর এই সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে এই সপ্তাহে অনেকগুলো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি একই সাথে প্রকাশিত হয়েছে এবং সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। সেই জন্য সাপ্তাহিক চাকরি পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি 21শে মার্চ 2025 তারিখের নতুন যে পত্রিকা সেটি। আর একটি কথা বলি, আপনারা যে কোনো পত্রিকা ফলো করলেই কিন্তু সেই সপ্তাহের চাকরি খবর আপনারা পেয়ে যাবেন একই সাথে। সেটি চাকরির খবর, চাকরির বিজ্ঞাপন, চাকরির ডাক, যে কোনো একটি ফলো করলে আপনি সেটি নিউজগুলো সঠিক পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সার্কুলারগুলো আমি আলোচনা পূর্বে আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online BD YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাছাড়াও দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনি বিস্তারিত আরও দেখে বুঝে তারপর আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, ঠিক আছে? তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করা যায়। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। প্রথমে যে সার্কুলার প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে সমবায় অধিদপ্তরের চাকরি 511 পদে। আমি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে এই বিষয়ে দুইটা ভিডিও পাবলিশ করেছি, এটা কিভাবে আবেদন করবেন এবং আপনার সমবায় অধিদপ্তরের এর কাজ কী, সুযোগ সুবিধা, কোন বই পড়বেন, A to Z বিস্তারিত আলোচনা করেছি। তাছাড়া ওই যে সমবায় অধিদপ্তরের এই সার্কুলার বিষয়ে সকল বিষয় তথ্য আমি আলোচনা করেছি, আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিয়ে আসতে পারেন। তাছাড়াও আমি এখানে বলে দিচ্ছি, এখানে মোট 511 পদে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার বয়সের ক্ষেত্রে এখানে 18 থেকে আপনার 32 বছরের ভিতরে বয়স থাকতে হবে। অনেকগুলো ক্যাটাগরিতে আপনার আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক নিবে আপনার 189 পদে, সর্বনিম্ন এসএসসি পাশ করলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তাছাড়াও এখানে অনেক বড় বড় পোস্ট আছে। এখানে সহকারী পরিদর্শক নেবে 105 পদে, তারপরে ফিল্ড ইনভেস্টিগেটর নেবে 19 পদে, তারপরে পরিদর্শক নেবে 34 পদে। তাছাড়াও এখানে ছোটোখাটো অনেকগুলো পোস্ট আছে। আরেকটি বড় পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 108 পদে, আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে সহকারী প্রশিক্ষক নেবে 11 জন, আপনার স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো এইটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে সার্কুলার বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের 277 পদে আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, খুবই ভালো চাকরি এবং সুযোগ সুবিধা অনেক বেটার। এখানে হিসাব করণিক নেবে 78 জন, বাণিজ্য বিভাগ থেকে আপনারা যারা উচ্চ মাধ্যমিক আপনারা পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তারপরে উপসহকারী প্রকৌশলী 102 পদে আবেদন করতে পারবেন। তারপরে সহকারী প্রকৌশলী 50 পদে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি হিসাব রক্ষক 19 পদে আবেদন করতে পারবেন। এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর তারপরে আরেকটি বড় সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো 472 পদে আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো 472 পদে এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। সারা বাংলাদেশের সকল জেলা পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আর এখানে বিভিন্ন ক্যাটাগরিতে দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে 60 মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর 9 জন। তারপর এখানে আরও বড় বড় পোস্ট আছে। জুনিয়র পরিসংখ্যান সহকারী 226 পদে আবেদন করতে পারবেন। পরিসংখ্যান সহকারী 85 পদে আবেদন করতে পারবেন। আপনারা দেখে বুঝে তারপর আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর সবচেয়ে বেশি আকর্ষণীয় সার্কুলার সেটি হচ্ছে খাদ্য অধিদপ্তরের 1791 পদে আপনারা আবেদন করতে পারবেন। বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের অনেকদিন দীর্ঘ অপেক্ষায় ছিলেন, এটা কিন্তু আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি 1791 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলার বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত দেওয়া আছে, দুইটা পোস্ট কীভাবে আবেদন করবেন এবং এই যে খাদ্য অধিদপ্তরের এমসিকিউ নাকি লিখিত হবে, আবেদন বাতিল হবে কিনা, আগের যারা আবেদন করেছিলেন কোন বই পড়বেন, সাজেশন, বিস্তারিত আলোচনা আমাদের ইউটিউব চ্যানেলে করা আছে। আর তাছাড়াও এখানে দেখেন এই যে এটি হচ্ছে আপনার সার্কুলার বিষয়ে আপলোড করা আছে বিস্তারিত, ঠিক আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন। তাছাড়া এখানে বলে দিচ্ছি সবচেয়ে বেশি পদ নেবে উপখাদ্য পরিদর্শক 429 পদে আপনার স্নাতক ডিগ্রি আপনার পাশ হতে হবে। এখানে সহকারী উপখাদ্য পরিদর্শক 317 পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাশ করেছেন আবেদন করতে পারবেন। এবং বাদবাকি পোস্টগুলো শেষের পেজে বিস্তারিত দেওয়া আছে, আমি দেখাই দেবো, ঠিক আছে, শেষের পেজে। তারপর আরেকটি বড় সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দ্বিতীয় সার্কুলার 266 পদে আপনারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে চেইনম্যান 179 পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক 77 পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, দেখে বুঝে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় 10 পদে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে জেনারেল ম্যানেজার পূর্বাঞ্চল ঢাকাতে এখানে 30 পদে আবেদন করতে পারবেন, পোস্ট অফিস, ঠিক আছে, এটা 30 পদে আপনারা এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। জেলা প্রশাসক ঝালকাঠিতে 18 জন পদে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র যারা ঝালকাঠি বাসিন্দা শুধুমাত্র এই জেলা প্রশাসকে তারাই আবেদন করতে পারবেন। তারপরে জেলা প্রশাসক গোপালগঞ্জে 20 পদে আবেদন করতে পারবেন, নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তারপরে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি 46 পদে আবেদন করতে পারবেন, মানে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তারপর জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট 4 পদে আপনারা আবেদন করতে পারবেন, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে আমরা শেষের পেজে আমরা দেখে নিব। প্রথম পেজে যেগুলো বড় বড় সার্কুলার আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। অনেকগুলো বড় বড় সার্কুলার এখানে প্রকাশিত হয়েছে। এখন আমি শেষের পেজে যেগুলো বাদবাকি আছে আমি দেখাই দিব। এই যে খাদ্য অধিদপ্তরের বাদবাকি পোস্ট কিন্তু এখানে দেওয়া আছে। এখানে আমি বলে দিচ্ছি কোন কোন পোস্টে আপনারা আবেদন করবেন। এখানে সাইলো অপারেটিভ 174 পদে আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি ভোকেশনাল থেকে পাশ হতে হবে। তারপরে মিল অপারেটিভ 125 পদে এসএসসি পাশ হতে হবে, আবেদন করবেন। তারপরে সহকারী অপারেটর 36 পদে আবেদন করতে পারবেন। তারপরে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 72 পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 436 পদে আবেদন করতে পারবেন। ড্রাইভার নিবে 50 পদে। আপনারা যারা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাস এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার হালকা যানবাহন চালানোর পারদর্শী লাইসেন্স থাকতে হবে। খাদ্য অধিদপ্তরের অনেকগুলো পোস্টে আবেদন করতে পারবেন, আপনি বিস্তারিত দেখে নেবেন। তারপর অর্থ মন্ত্রণালয়ে 28 পদে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। অফিস সহায়ক এসএসসি পাশে 14 জনে আপনার আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু সবগুলো পোস্টেই সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। তারপরে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 28 জন নেবে। আর এই পেজে মানে এই সাইডে এক নজরে চাকরি বিজ্ঞাপন, এগুলো আপনারা যারা bd jobs এর মাধ্যমে আবেদন করতে চান এই কলমে আপনারা দেখে নেবেন। তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 29 পদে সার্কুলার প্রকাশিত হয়েছে। জেলা পরিষদ জয়পুরহাটে 3 জন সার্কুলার প্রকাশিত হয়েছে। জেলা জজ কার্যালয় রাজশাহীতে 17 জন নিবে। Mirpur cantonment public school and কলেজে 6 জন পদে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক চট্টগ্রামে 19 পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 21 পদে আপনার সার্কুলার প্রকাশিত হয়েছে, আবেদন করতে পারবেন। আর এখানে সিভিল সার্জন ব্রাহ্মণবাড়িয়ায় 91 পদে সার্কুলার প্রকাশিত হয়েছে। অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, 91 পদে সর্বমোট, ঠিক আছে। আর এখানে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাটোরে 6 জন পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা নাটোরের বাসিন্দা এখানে আবেদনটি করতে পারবেন। এখানে সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর রাজউক উত্তরা মডেল কলেজে 15 পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো এখানে বেশিরভাগই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করলাম। আর এটা কিন্তু সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা 21 মার্চ 2025 তারিখেরটা। আর এই সার্কুলার কিন্তু সম্পূর্ণ সঠিক এবং 100% সঠিক। আর আপনারা আবেদন করে নেবেন, লাস্ট ডেট দেখে দ্রুত আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।